তো আজকে একটি প্রজেক্ট নিয়ে আপনাদের কাছে আসলাম। সেখানে হচ্ছে আপনারা যদি পাঁচটি রেফার করতে পারেন তাহলে এখান থেকে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশ ডলার। আপনারা এখান থেকে সরাসরি আপনাদের টনকিপার ওয়ালেটে ট্রান্সফার করতে পারবেন। এখান থেকে যদি আপনারা তিনটি রেফার করেন তাহলে এখান থেকে পঁচিশ ডলার পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদের টেলিগ্রামটি ওপেন করে নেবেন। এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে সার্চ করবেন। তারপর প্রথম চ্যানেলটিকে ক্লিক করবেন। এখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। দেন এরকম আসবে। এখান থেকে আপনি আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পর এখান থেকে আপনাদের মধ্যে টাস্কগুলো আসবে। ওইখান থেকে আপনারা প্রতিদিন দশটি টাস্ক করে কমপ্লিট করবেন। ক্লিক করার পর জয়েনে ক্লিক করবেন, এটা এটা ফলো করে দেবেন। দেন আবারও টেলিগ্রামে চলে আসবেন, চেকে ক্লিক করবেন, আপনার টাস্কটি হয়ে যাবে। সো এরপর আপনারা এখান থেকে এয়ারড্রপে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার নিউ অ্যাকাউন্ট। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছয়টি রেফার করলে পঞ্চাশ ডলার, পাঁচটি রেফার করলে পঞ্চাশ ডলার, সর্বনিম্ন তিনটি রেফার করলে আপনারা পেয়ে যাবেন পঁচিশ ডলার। সো অবশ্যই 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 আপনারা এখান থেকে রেফার করে নেবেন। এই যে ইনভাইট লিঙ্কে ক্লিক করবেন, এখান থেকে লিঙ্ক কপি করে নেবেন। দেন এখান থেকে আপনার যেই ফ্রেন্ডকে ইনভাইট করবেন আপনার সেই ফ্রেন্ডকে লিঙ্কটা পেস্ট করে দেবেন। এবং অবশ্যই অবশ্যই প্রতিটা ফ্রেন্ড যেন দুই থেকে তিনটি টাস্ক কমপ্লিট করে রাখে। করে ওয়ালেট কানেক্ট করে আপনি সরাসরি আপনার ওয়ালেটে ডলারগুলো সেন্ড করতে পারবেন।